Welcome friends, explore Andaman and নিকোবরের আরেকটি নতুন এপিসোডে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে যে বিচটা শেয়ার করব সেটা অনেকের কাছেই অজানা। তো চলুন বেশি দেরি না করে বিচের দিকে যাওয়া যাক। আমরা সবাই বেশ সকাল সকালে বেরিয়ে পড়েছিলাম। আজকের ওয়েদারটাও বেশ ভালোই ছিল, এক কথায় ঘোরার জন্য পারফেক্ট। আমরা যাচ্ছি শোলবে উনিশ বিচে, যেটা পোর্ট ব্লেয়ার থেকে খুব একটা দূরে নয়। শোলবে যাওয়ার জন্য আপনারা দুটি রাস্তা অবলম্বন করতে পারেন, একটি বাই রোড অথবা বোটের মাধ্যমে। বাই রোডে যেতে গেলে আপনাদের একটু সময় বেশি লাগবে, কিন্তু বোটের ক্ষেত্রে সেটি কম সময় লাগবে। আজকে আমরা যে রাস্তাটি অবলম্বন করছি সেটা হলো বোটের রাস্তা। পোর্ট ব্লেয়ার থেকে বাসে কিংবা অটোতে করে প্রথমে আপনাদের যেতে হবে চাটাম জেটিঘাটে এবং সেখান থেকেই আপনাদের বোট ধরে ওপারে বাম্বু ফ্ল্যাট ঘাটে নামতে হবে। সেখান থেকে বাস অথবা প্রাইভেট জিপে করে আপনারা পৌঁছে যাবেন শোলবে উনিশ বিচে। বেশ কিছুক্ষণ বাসের জন্য অপেক্ষা করে বাস না পাওয়ায় আমরা অটোয় উঠে যাই। পাশের সমুদ্র উপভোগ করতে করতে মিনিট দশেকের মধ্যেই পৌঁছে গেলাম চাটাম ব্রিজ। আর তোমাদের সাথে একটা কথা বলে রাখি, এই চাটাম ব্রিজ পার করলেই তোমরা দেখতে পাবে চাটাম সমিল। পরবর্তী কোনো একটা ভিডিওতে তোমাদের এই চাটাম সমিলও ঘুরিয়ে দেখাবো। আমরা পৌঁছে গেলাম চাটাম জেটি ঘাটে। এখান থেকে ওপারে যাওয়ার জন্য টিকিট কেটে তারপরে আমরা বোটে উঠব। এখানকার বোট পারাপারের মাথা পিছু মূল্য পড়ে চোদ্দ টাকা। যদি তোমাদের সাথে কোনো বাইক কিংবা ফোর হুইলার থাকে তাহলে তার জন্য এক্সট্রা পে করতে হয়। আর চাটামের একদম পাশেই রয়েছে হ্যাডো জেটি ঘাট, যেখান থেকে কলকাতা এবং চেন্নাইয়ের জাহাজ ছাড়ে। আমাদের টিকিট কাটা কমপ্লিট, চলুন বোটে ওঠা যাক। জেটি ঘাট থেকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পরপরই বোট ছাড়ে ওপারে যাওয়ার জন্য। বাম্বু ফ্ল্যাট এবং ওয়েম্বারলিগঞ্জের বেশিরভাগ মানুষেরই পোর্ট ব্লেয়ারের সাথে যোগাযোগের মাধ্যম এই বোটগুলি।
আমরা যাচ্ছি চাটাম থেকে বাম্বু ফ্ল্যাটের দিকে, আর সামনের এই বোটটি আসছে বাম্বু ফ্ল্যাট থেকে চাটামের দিকে। বোটের ভিতরকার মানুষের ভিড় দেখে আশা করি সবাই বুঝতে পারছেন যে এই বোটগুলি এখানকার মানুষের যোগাযোগের জন্য কতটা বড় ভূমিকা পালন করে থাকে। দেখতে দেখতে আমরা চলে আসলাম বাম্বু ফ্ল্যাট জেটি ঘাটে। জেটি থেকে বেরিয়ে আপনারা শোলবে উনিশ যাওয়ার জন্য জিপ ভাড়া করতে পারেন অথবা বাসে যেতে পারবেন। বাম্বু ফ্ল্যাট থেকে শোলবে উনিশ বিচের দূরত্ব মোটামুটি পঁয়ত্রিশ কিলোমিটার। আপনারা যদি প্রাইভেট জিপ ভাড়া করে যেতে চান তাহলে আপনাদের খরচা পড়তে পারে আঠারোশো থেকে দু হাজার। ভাড়াটা কম বেশি হতে পারে, সেটা আপনারা এসে কথা বলে নেবেন। তাছাড়া রয়েছে এসটিএস বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনারা মাথাপিছু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচা করেই পৌঁছে যেতে পারবেন শোলবে উনিশ বিচে। এসটিএস বাস স্ট্যান্ডের সম্পূর্ণ সময়সূচি এখানে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নির্দিষ্ট সময় মতন আমরা সবাই বাসে উঠে পড়লাম। বাস তার নির্দিষ্ট সময়ের মতো গন্তব্যের দিকে চলতে শুরু করলো। আজকে বাসে খুব একটা ভিড় ছিল না, আমরা বেশ ফাঁকায় ফাঁকায় পৌঁছে গিয়েছি। যেহেতু আমরা এই বিচে আগে কোনোদিনও যাইনি, তাই এর আশেপাশের জায়গা সম্বন্ধেও আমাদের কোনো ধারণা নেই। রাস্তার দুপাশে বেশিরভাগ জায়গাতেই রয়েছে বড় বড় গাছ আর ঘন জঙ্গলে ঘেরা ছোট ছোট পাহাড়, এবং মাঝে মধ্যে কয়েকটা ঘরবাড়ি আর বাজারও দেখা যাচ্ছে। বাস কন্ডাক্টরের কাছ থেকে জানতে পারলাম এই রুটে মোট তিন থেকে চারটি বাস চলে, তাই তোমরা যদি বাসে যেতে চাও তাহলে একটু টাইম টেবিলটা দেখে তারপরে এসো।
কারণ একটি বাস যদি মিস হয়ে যায় তাহলে হয়তো এক ঘন্টা থেকে দু ঘন্টা তোমাদের অপেক্ষা করতে হতে পারে। এখানকার রাস্তাঘাটও খুব একটা চওড়া নয়, পাশাপাশি দুটো গাড়ি চলে আসলে পার হতে একটু অসুবিধাই হয়। তবে এখানকার বাস ড্রাইভারগুলোকে মানতে হবে, এত সরু এবং পাহাড়ি রাস্তা দিয়েও তারা নির্বিঘ্নে বাস চালিয়ে যাচ্ছে। আমরা শোলবে উনিশ থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে শোলবে পনেরোতে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখানে আমাদের একাকিত্বকে এই দুজন কখনোই অনুভব করতে দেয়নি। আবার আমরা বেরিয়ে পড়লাম সেই পাহাড়ি রাস্তায়, দুদিকে ঘন জঙ্গল এবং তার মাঝখান থেকে বেয়ে চলেছে সরু রাস্তা। শোলবে পনেরো থেকে মিনিট পনেরো কুড়ির মধ্যেই আমরা পৌঁছে যাব শোলবে উনিশ বিচে। পৌঁছালাম শোলবে উনিশ। প্রথমেই আপনারা দেখতে পারবেন কতটা স্বচ্ছ জলের একটা ছোট্ট নালা। এরপর যত সামনের দিকে এগোবে প্রকৃতির সৌন্দর্য আপনাদের ততই বেশি করে চোখে পড়বে। শোলবে উনিশ বাস স্ট্যান্ড থেকে দু থেকে তিন মিনিটের হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন শোলবে উনিশ সি বিচে। আর যদি আপনারা প্রাইভেট গাড়ি নিয়ে আসেন তবে এখানে নির্দিষ্ট পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে রাখি, শোলবে উনিশ সি বিচে কোনো ধরনের খাবার অ্যালাউ নেই। যদি আপনারা খাবার নিয়ে আসেন তবে আপনাদের গাড়িতেই রাখবেন অথবা বাইরে থেকে খেয়ে তারপরেই ঢুকতে পারবেন।
সারি সারি গাছ এবং তার মধ্যে দিয়ে কাঠের ব্রিজের রাস্তা, এ যেন কোনো এক নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য। এই সি বিচটি অনেক পর্যটক এবং সাধারণ মানুষের কাছে আজও অচেনা, অজানা। যদি আপনারা কোনোদিনও সময় পান তবে একদিন অবশ্যই এখান দিয়ে ঘুরে যাবেন। পোর্ট ব্লেয়ারের আর দু তিনটে সি বিচের মতন এখানে খুব একটা মানুষের ভিড় দেখতে পাবেন না, তবে এর সৌন্দর্য কোনো অংশেই কম নয়। তবে জোয়ারের সময় এই সি বিচের অধিকাংশ অংশটাই জলে ঢেকে যায়। এটি ছিল সোলবে উনিশের পার্ট ওয়ান। পার্ট টু খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই ভিডিওর পার্ট টু দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে খুব শীঘ্রই।